একদম নতুন গজল লিখে এনেছি তোমাদের জন্য একটা কোনো জায়গায় গাইনি এটা একদম তোমাদের জন্য টাটকা নতুন গজল একদম নিজের সুদ তৈরি করে লিখে ঠিক আছে জোরে হবে পেছনের পেছনে বাচ্চাগুলো তোমাদের মা বারণ করেছে বাবা ওরা হিংসুটে করো না বে হবে না আল্লাহ কিরে হ্যাঁ

সাইয়ে নবী পায়ারে নবী কথা দিচ্ছি আজ নবীর শ্রেষ্ঠ বাড়ি বলে আজকে আমি এখানে লজেন্সের কোট আনবো না তোমাদের এখান থেকে টাকাও দেব না সবার সামনে আমি প্রস্তাব দিলাম তোমাদের মধ্যে এই তোমাদের মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে আমান দেখবে জাকির ভাই এখান থেকে দেখবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি একটা এমন উপহার করব তোমরা মানে আশ্চর্য হয়ে যাবে কি উপহার উপহার শুনবে শুনবে আচ্ছা তোমরা বুড়িমা গজল শুনেছো আমার সবাই শুনেছ বুড়িমা গজল নবীর স্টেজ দাঁড়িয়ে মিথ্যা কথা বলছি না নবীর স্টেজ দাঁড়িয়ে বলছি বাড়ি থেকে ব্যাগের মধ্যে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। আশ্চর্য হওয়ার কিছু নেই যেহেতু আমি প্রথম বলেছি মিথ্যা আমি বলি না নবীর স্টেজে দাঁড়িয়ে সত্যি বলছি ব্যাগের মধ্যে সত্যি সত্যি বুড়ি মা আছে যদি তোমরা আওয়াজ ঠিকঠাক দাও দুজনকে উপহার করবো এবার কে বুড়ি মা নেবে জাকির ভাই দেখবে আর আমান দেখবে ঠিক আছে জোরে হবে যখন এরকম হাত দেখাবো সোহান আল্লাহ যখন স্বামীলে গায়ে তুলবো কামলেওয়ালা ঠিক আছে দেখবো আজকে কালোধারা কালো ধারে তারাগমনী গেলো গহন

যদি ভেঙে করে দিয়েছি তা আমার নাম ইমরান রান্না করছি অত সোজা আমাকে আর আসার দরকার নেই তবে এবছর যখন এসেছি ইতিহাস তৈরি হয়ে যাবে এবার দুটো পরীক্ষা হবে একটা হবে টেস্ট একটা হবে ফাইনাল এবার দেখবে জাকির ভাই ফোন হ্যাঁ এদিকে দেখো আমার দেখবে এবার দুটো পরীক্ষা হবে একটা ছন্দে একজনকে তুলবো আর একটা ছন্দকে আরেকজন মোট দুজনকে নেবো এর মধ্যে দেখবে সবচেয়ে জোরে কে আওয়াজ দিচ্ছে তবে যারা উঠে দাঁড়াবে তারা কিন্তু ডিসকোয়ালিফাই তাদের কিন্তু নেব না যারা বসে বসে নবীর সানে হাত তুলে আওয়াজ দেবে তাদেরকেই নেবো ঠিক আছে রেডি আছো দেখবো জানিস জানিস

আরজন জোন দয়ার নবী মায়ার নবী আরজন জোন দয়ার নবী মায়ার নবী কম্বল বানারে সেই দয়ার নবী মায়ার নবী কম্বল এই মনের ঘরে আপন করে রেখেছি জানি এই মনের ঘরে আপন করে রেখেছি জানি সেই দয়ার নবী মায়ার নবী আরজন জোন দয়ার নবী আশিক ভাইয়ের ছেলে আশিক ছেলে কেটা কোনটা দেখি আশিক হ্যাঁ ওটা দেখি বাবা আশীর্বাদ ছেলে কোনটা ওটা এই কে তুই দাঁড়াচ্ছিস কেন তুই বস তুই কি আশীর্বাদ ছেলে তুই বস কি সব বোনাস ওটা ওইটা আশীর্বাদ ছেলে এই দেখো তুমি সত্যি কথা মাথায় হাতে বলো তো তোমার কোনো আত্মীয় না তো সত্যি কথা বলো আচ্ছা আমার তুমি কি ওটাকে একদম ভালো ছেলেটা ভালো আচ্ছা তুমি কচি তুমি একটু সামনে চলেছো তাড়াতাড়ি আর একটা ছন্দ আর একজন কিনেবো সেই ভাগ্যবান ব্যক্তি কে বুড়ি মা পাবে কিন্তু আমি জানি না আর একজন কিনেবো ঠিক আছে লাস্ট কলি এবার লাস্ট একজন নেবো আমরা ফাইনাল ওই বাচ্চাটা এখানে এসো আর একজন কিনেবো দেখি কোদাতে এত জলদি চলেছে এবার মনে মানে আর একজন বাকি তো করছে কি হবে কি হবে কি হবে আচ্ছা ঠিক আছে দেখা যাক কদদি তো পাখির মত আমাকে ডানা আমি ওড়ে ওড়ে যেতাম চলে সোনার মদিনা তো পাখির মত আমাকে ডানা আমি ওড়ে ওড়ে যেতাম চলে সোনার মদিনা Kati imun ik nu no joni Jaket e te bengkul Kati imun ik nu no joni Siye toya reno bibi Ayo reno

অত বড়পানা হয়ে গেছে না হ্যাঁ আব্বা আব্বা হয়ে গেছে বেরাই বলো এটা বাচ্চাদের হলে ভালো কিন্তু তো আব্বা হয়ে গেছে আচ্ছা বাবা আমার এই ভাইটাকে আমি একটা কথা বলি আমি এই উপরটা বাচ্চাকে দিই যে তো বাচ্চারা খুব ভালো আওয়াজ দিয়েছে তোমার তোমার গলা বাচ্চাদের গলার দুটোর মধ্যে পার্থক্য আছে তাই না তোমাকে আমি অন্য কিছুর জন্য উপহার দেব ইনশাআল্লাহ ঠিক আছে তুমি ভালো আওয়াজ দিয়েছো তবে তোমাকে আমরা অন্য কিছুর জন্য উপহার দেব আপাতত আমান তুমি বলো এই বাচ্চাদের মধ্যে আমি কাকে নেব তুমি বলো আমান তুমি বলো তুমি বলো এই বাচ্চাদের মধ্যে মোটা ভাই ওকে দেখিয়েছে তুমি বলো আমরা কোন বাচ্চাটাকে নিতে পারি কালো টুপি কালো পাঞ্জাবি কোনটা ওর দেখি ও সাইজ কিন্তু তোমার গন্ডগোল আছে গন্ডগোল আছে এখানে আমার যখন দেখিয়েছে তাহলে ভালো মাসা আল্লাহ আচ্ছা বোঝা যাবে মোটা ভাই মাইকটা দাও বোঝা যাবে এখানে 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 কাছো ধরো একটু এই বাচ্চা তোমার নাম কি কী একটু বলো তো মাইকে বলো তো মোহাম্মদ খান ঠিক আছে গলা বসে গেছে মানে ঠিক ঠিক ধরেছ ওরে দাও কছে আয় একটু আয় তোর নাম কি বাবা রাইহান আলী মোল্লা বাহ ভালো এক এই গ্রামে বাড়ি এদের একতার কই বুড়ি মা বার করে বাড়ি এই গ্রামে বাড়ি আচ্ছা এই দুইজনকে আমি উপহার দিচ্ছি দুটো তবে আমি দু তিন ঘন্টা আছি এখানে কথা দিলাম যতগুলো এখানে দর্শক আছে শুধু বাচ্চা না নয় আজ বড়দের উপহার করে যাব ইনশাআল্লাহ ঠিক আছে এই হচ্ছে আমার বুড়ি মা এ দেখো মিথ্যা বলেছিলাম

হবে না রে তাকবির আরো জনের হবে না হ্যাঁ চলে যাও